হজরত শামস তাবরিজ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন ইরানি সুফি ব্যক্তিত্ব। তিনি বিখ্যাত মুসলিম জ্ঞান তাপস জালালউদ্দিন রুমির গুরু ছিলেন। শামসে তাবরিজ তার আসল নাম নয়, আসল নাম মোহাম্মদ। তার পিতা আলাউদ্দিন ও পিতামহ মালেকদাদ অত্যন্ত বুজুর্গ লোক ছিলেন। তারা আজারবাইজানের অন্তর্গত তাবরিজ শহরের অধিবাসী ছিলেন। শামসে তাবরিজ অর্থ তাবরিজের সূর্য। যেহেতু এলম ও মারিফাতে তার অন্তর্রাজ্য ছিল সূর্যের মতো উদ্ভাসিত, সেই জন্য তাকে শামসে তাবরিজ বলা হতো। আবার শামস একটি পাখির নামও বটে। ফকিরি জীবন অবলম্বন করার পর যেহেতু তিনি পাখির ন্যায় দেশে দেশে ঘুরে বেড়াতেন, এই জন্য তাকে শামসে তাবরিজ বা তাবরিজের শামস পাখি বলা হতো। শামসে তাবরিজি তাবরিজ শহরেই জন্ম লাভ করেছেন। তবে তিনি কখন কোন হিজরি সনে জন্মগ্রহণ করেন সে সম্পর্কে ঐতিহাসিকগণ সঠিক কিছু বলতে পারেননি। তবে অনুমান করা হয় হিজরি ৬০০ শতাব্দীর কিছু আগে বা শতাব্দী পূর্ণ হওয়ার ২-১ বছর পরে তিনি জন্ম লাভ করেন। এরূপ অনুমান করার কারণ, মাওলানা শামসে তাবরিজ ও মাওলানা রুমিকে প্রায় সমবয়স্ক মনে হতো। মাওলানা রুমি জন্মগ্রহণ করেছিলেন ৬০৪ হিজরি সনে। অতএব শামসে তাবরিজও হয়তো তার ২-৪ বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। বাল্যজীবনে শামসে তাবরিজি অত্যন্ত মেধাবী ও প্রখর স্মৃতিধর ছিলেন। তাবরিজেই তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত হয়। বাল্যকাল হতেই তিনি আশেকে এলাহি ও আশেকে রসুল ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্মগতভাবেই তাকে আশেকে এলাহি ও আশেকে রসুল বানিয়ে পাঠালেন। সেই নাবালেগ অবস্থায়ও যখন তার বুদ্ধি পরিপক্ক হয়নি এবং শিক্ষা দীক্ষাও খুব বেশি দূর হয়নি, তখনই তিনি রসুল প্রেমে মাতোয়ারা থাকতেন। কখনো কখনো অবস্থা এমন হয়ে দাঁড়াত যে একাধারে ৩০-৪০ দিন পর্যন্ত তিনি অনাহারে কাটাতেন। এশকে রসুলের আতিশয্যে তার খাওয়ারই প্রয়োজন হতো না। স্নেহের বশে পিতামাতা ও আত্মীয় স্বজনেরা তার নিকট খাদ্যদ্রব্য উপস্থিত করতেন, কিন্তু এর প্রতি তিনি ভ্রুক্ষেপ করতেন না। অধিক পীড়াপিড়ি করলে হাতের ইশারায় তাদের বারণ করতেন। শামসে তাবরিজি ছিলেন জন্মগত অলি। জন্মসূত্রেই তিনি ফকিরি ও দরবেশির স্বভাব লাভ করেছিলেন। যে বয়সে একটি শিশু হেসে খেলে আনন্দে দিন কাটায়, সেই বয়সেই তিনি পূর্ণ দরবেশের ন্যায় কালযাপন করতেন। ইশকে এলাহির প্রজ্বলিত অনল তাকে সর্বদা পার্থিব জগতের সকল সম্পর্ক হতে বিচ্ছিন্ন করে রাখত। পরবর্তীকালে শামসে তাবরিজি নিজেই একথা প্রকাশ করেছিলেন। বুজুর্গ অলিদের সাথে একদিন কথার ছলে তিনি বললেন, সেই ছেলেবেলায় যখন আমার বোধ শক্তি পুরোপুরি জন্মায়নি, তখন তাজাল্লিয়াতে এলাহির বিভিন্ন রূপ আমার চোখের সামনে ভেসে উঠত। আমি ফেরেশতাদের দেখতে পেতাম, তাদের কার্যকলাপ অবলোকন করতাম। এমনকি আকাশ পৃথিবীর ছোট বড় ও উঁচু নিচু স্থানগুলো আমি দেখতে পেতাম। বুদ্ধির বিকাশ ঘটেছিল না বলে তখন আমার মনে হতো আমি যা দেখি অন্যেরাও হয়তো তা দেখে। এ ধারণার বশবর্তী হয়ে মাঝে মাঝে আমি লোকদের কাছে আমার দেখা দৃশ্যাবলী বর্ণনা করতাম। শুনে তারা অবাক হতো, কেউ বা বিশ্বাসই করতে চাইত না। বলতো, তোমার চোখে ধাঁধা লেগেছে, তুমি কল্পনা পিপাসু, কল্পনার চোখে যা দেখো তাই তুমি সত্য বলে ধরে নাও। কিন্তু আমি জানতাম আমার দেখা দৃশ্যাবলীর মধ্যে মিথ্যার কিছুই নেই, তা কল্পনাও নয়, স্বপ্নও নয়। উদীয়মান সূর্যকে যেমন বাস্তব চোখে দেখা যায়, আমার দেখা দৃশ্যাবলীও ঠিক তেমনি বাস্তব। কিন্তু তা কাউকেই আমি বোঝাতে পারতাম না। পরবর্তীকালে যখন আমার বয়স হয়েছে তখন বুঝতে পেরেছি এমন দৃশ্য সকলেই দেখতে পায় না। শামসে তাবরিজি জন্মজাত ওলি ছিলেন এবং নাবালেগ অবস্থায় তিনি তাজাল্লিয়াতে এলাহির অনেক দৃশ্য অবলোকন করতেন। এ সত্ত্বেও মারিফাতের উন্নত স্তরগুলি অতিক্রম করার জন্য তাকে পীরের সাহায্য গ্রহণ করতে হয়েছিল। তরিকত শিক্ষার জন্য শামসে তাবরিজি প্রথমে বাবা কালাম খাজান্দিকে শায়খ রূপে গ্রহণ করেছিলেন। এই মোর্শেদের সান্নিধ্যে থেকে তিনি শিরকের স্তরগুলো অতিক্রম করেন। অতঃপর তিনি শায়খ আবু বকর তাবরিজির হাতে বায়াত হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন। এই বুজুর্গের সাহচর্য গ্রহণ করার কয়েকদিনের মধ্যে তার অন্তর এরূপ স্বচ্ছ হয়ে গেল যে তা হতে তাজাল্লিয়াতে এলাহির অপূর্ব আলোকরশ্মি বিচ্ছুরিত হতো। এই সময়টায় শামসে তাবরিজি প্রায়ই আত্মবিভোর হয়ে থাকতেন। পার্থিব জগতের সাথে তার কোনো সম্পর্ক থাকত না। এমনকি তিনি যে বাস্তব জগতে আছেন তাও তার ধারণায় আসত না। আর যেহেতু এই শ্রেণীর ওলির দ্বারা সাধারণত লোক খুব বেশি একটা উপকৃত হতে পারে না, এই জন্য শায়খ আবু বকর তাবরিজি তাকে বললেন, যাও, এমন একজন লোক খুঁজে বের করো যার অন্তর তোমার অন্তরের মতো স্বচ্ছ এবং যে তোমার সাহচর্য বরদাস্ত করতে পারে, অন্যথায় তোমার এ ভাবোন্মত্ত অবস্থার পরিবর্তন ঘটবে না। মোর্শেদের নির্দেশ মতো শামসে তাবরিজি বন্ধুর খোঁজে বিদেশ ভ্রমণে বের হলেন। বিদেশে কেউ যাতে তাকে চিনতে না পারে কিংবা কারো কাছে তার প্রকৃত রূপও ধরা না পড়ে, সেজন্য তিনি ব্যবসায়ীর বেশ ধারণ করলেন। যেখানে যেতেন সেখানকার সরাইখানায় থাকতেন।
রাতের বেলায় ঘরের দরজায় দামি তালা ঝুলিয়ে রেখে সবসময় দরজা বন্ধ করে রাখতেন। লোকেরা মনে করত বিদেশি ব্যবসায়ী পণ্য নিয়ে এসেছে, পণ্য বিক্রয় করে চলে যাবে, সুতরাং কেউ তার কাছেও আসত না। মোরাকাবা মোশাহাদায়ও বিঘ্ন ঘটত না। বন্ধুর খোঁজে Shams Tabrizi Baghdad, Tabrizi, দামেস্ক, Jordan, Rome প্রভৃতি শহর পরিভ্রমণ করেন, কিন্তু দুঃখের বিষয় কোথাও তিনি মনের মতো সঙ্গী খুঁজে পাননি। এই জন্য প্রায়শই তিনি মোনাজাত করতেন, পরওয়ারদেগার, আমাকে একজন উপযুক্ত সঙ্গী মিলিয়ে দিন, আমার সাহচর্য বরদাস্ত করতে পারেন এমন একজন বন্ধু আমাকে দান করুন। একাধারে কয়েক বছর বিদেশ ভ্রমণের পর শামসে তাবরিজের মোর্শেদের নিকট ফিরে আসলেন। বললেন, অনেক খুঁজেছি, অনেক জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু সাহচর্য গ্রহণ করার মতো কোনো লোক পাইনি। উত্তরে মোর্শেদ বললেন, তুমি রোম দেশে সফর করো, সেখানে তোমার মতোই প্রেমানলে দগ্ধীভূত একজন লোক আছে। তার বিশাল অন্তরে যদি একটুখানি দাগ কাটতে পারো, তবেই সে তোমার সঙ্গী হবে। এরপর তুমিও ভাবোন্মত্ত অবস্থা হতে কিছুটা রেহাই পাবে। মোর্শেদের নির্দেশ মতো শামসে তাবরিজ 642 হিজরির 26শে জমাদুস সানি রোমের পথে তাবরিজ ত্যাগ করলেন। রুমি বলেছেন, শামস যখন কাউনিয়ায় আগমন করলেন, রুমি তখন একটি ঝর্ণার পাশে তার পুস্তকসমূহ নিয়ে বসেছিলেন। শামস প্রশ্ন করলেন, এগুলো কি? মাওলানা রুমি বললেন, এগুলো বাক্য, কিন্তু তুমি এর কি বুঝবে? শামস সমস্ত পুস্তক পানিতে নিক্ষেপ করলেন। মাওলানা রুমি চিৎকার দিয়ে উঠলেন, তোমার কি দুঃসাহস! এর মধ্যে কিছু পুস্তক আমার পিতার রচিত পাণ্ডুলিপি, যা আর কোথাও পাওয়া যাবে না। শামস তখন একটি একটি করে সকল কিতাব পানি থেকে তুলে আনলেন, অথচ কোনো কিতাবই ভেজা ছিল না। রুমি জিজ্ঞেস করলেন, তোমার গোপন কৌশলটি কি? শামস জবাব দিলেন, আল্লাহর ইচ্ছা এবং আধ্যাত্মিক অবস্থান, কিন্তু তুমি এর কি বুঝবে? এরপর তারা আলিঙ্গনাবদ্ধ হলেন এবং কিছুদিন নির্জন বাস করলেন। মনে হল যেন শামস তার অতীন্দ্রিয় আবেগ আর প্রজ্ঞার তরবারি দিয়ে রুমিকে খণ্ডিত করে ফেললেন। অন্য একটি জীবনী লেখক শামসে তাবরিজির সাথে রুমির প্রথম সাক্ষাতের ঘটনাটি অন্যভাবে বর্ণনা করেছেন। তার বর্ণিত ঘটনাটি, মাওলানা রুমি বসে আছেন, চারপাশে শিক্ষার্থীদের ভিড়, সম্মুখে বিশাল গ্রন্থের স্তূপ। এমন সময় শামসে তাবরিজি সেখানে উপস্থিত হলেন এবং জনতার পাশ কাটিয়ে একেবারে সামনে গিয়ে বসলেন। মাওলানা রুমি তখন শিক্ষাদান কাজে ব্যস্ত। হঠাৎ শামসে তাবরিজি প্রশ্ন করলেন, ওইগুলো কি?
প্রশ্নটা নিতান্তই অপ্রাসঙ্গিক ছিল। মাওলানা রুমি বিরক্তি ভরে জবাব দিলেন, ওগুলো কি তা তুমি কি বুঝবে? ব্যাস, আর কথা নেই। সঙ্গে সঙ্গে কিতাবগুলোতে আগুন ধরে গেল এবং দাউ দাউ করে জ্বলতে লাগল। মাওলানা রুমি জীবনে অনেক কিছু দেখেছেন, কিন্তু এরূপ আশ্চর্যকর ঘটনা আর দেখেননি। বিস্ময়ের সুরে বললেন, কি ব্যাপার, কি হলো? সঙ্গে সঙ্গে শামসে তাবরিজি জবাব দিলেন, এটি কি ব্যাপার তা তুমি কি করে বুঝবে? শামসে তাবরিজির সাথে রুমির হৃদয় অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছিল। তিনি তাকে এত প্রগাঢ় ভালোবাসতেন যে এক দণ্ড তাকে না দেখলে তিনি পাগলের মতো হয়ে যেতেন। শামসে তাবরিজি তার অন্তরে ইশকে এলাহির অনল এমনভাবে প্রজ্বলিত করে দিয়েছিলেন যে মাওলানা রুমি একসময় কাওয়ালি শ্রবণ করাকে অত্যন্ত দোষণীয় ও ক্ষতিকর মনে করতেন। সেই মাওলানা রুমি ইশকে এলাহির প্রেমগাথা শ্রবণ না করলে আদৌ স্বস্তি পেতেন না। গজল ও কাওয়ালের মজলিসে তিনি নিয়মিত উপস্থিত থাকতেন। মাওলানা রুমির এইসব কীর্তিকাণ্ড এবং শামসে তাবরিজির প্রতি তার গভীর অনুরাগ মাওলানার শিষ্য সাগরেদ, ভক্তবৃন্দ ও আত্মীয় স্বজনের মনে বিষ বাষ্প সৃষ্টি করল। তারা মনে করল, লোকটি নিশ্চয়ই একজন জাদুকর, জাদু করে সে মাওলানা রুমিকে বশীভূত করে নিয়েছে। নতুবা যে মাওলানা রুমি শিক্ষাদান কার্যকে জীবনের ব্রত হিসাবে গ্রহণ করেছিলেন, যার সান্নিধ্যে এসে হাজার হাজার লোক ইলমে দ্বীনের সুপেয় শরবত পান করে জ্ঞান পিপাসা নিবৃত্ত করত, যিনি ভক্তবৃন্দের অন্তর্রাজ্যে ইশকে এলাহির দাবানল প্রজ্বলিত করে তাদেরকে মারিফাতে এলাহির সোপান অতিক্রমে সাহায্য করেছিলেন, তিনি কেন হঠাৎ একজন অজ্ঞাত অখ্যাত কুদর্শন ব্যক্তির প্রতি এরূপ অনুরাগী হবেন? আসল কথা, শামসে তাবরিজিকে তারা চিনতেন না। তার অন্তর রাজ্যটা কত বড় এবং সেখানে কত শত মণিমাণিক্য লুকিয়ে রয়েছে তা এক মাওলানা রুমি ছাড়া আর কেউই জানতেন না। জানার উপায়ও ছিল না, কারণ তার চেহারা ও বেশভূষা ছিল নিতান্তই মামুলি, অনেকটা কদাকার বলাও চলে। তদুপরি তার বাহ্যিক ক্রিয়াকলাপও ভালো ছিল না। কখনো কখনো তিনি এমন কাজও করতেন যা বাহ্যিক দৃষ্টিতে খেলাফে শরা বা শরীয়ত গর্হিত বলে মনে হতো। এরূপ একজন বেদাতি দরবেশের প্রতি মাওলানা রুমির মতো একজন শরীয়তপন্থী জ্ঞান তাপস কি করে আকৃষ্ট হলেন তা তাদের বুদ্ধির অগম্য ছিল। এই জন্যই তারা শামসে তাবরিজিকে একজন জাদুকর ভেবে মনে মনে তার প্রতি অত্যন্ত রুষ্ট হয়ে উঠেছিলেন। কিন্তু মাওলানার সামনে তাকে কিছু বলার সাধ্য ছিল না। এই জন্য কোথাও একাকী পেলে তারা তাকে নানাভাবে উত্ত্যক্ত করতে ছাড়ত না। তারা তাকে গালিগালাজ করত, উপহাস করত, পাগল বলে টিটকারি করত। কিন্তু শামসে তাবরিজি তাদের রাগ করতেন না। তিনি মনে করতেন এরা অবুঝ।
প্রিয় ওস্তাদের সান্নিধ্য হতে বঞ্চিত হয়েছে বলে তারা আমার প্রতি ক্ষুব্ধ। এজন্য তাদের দোষ দেয়া যায় না। ওস্তাদের দর্শন কে না চায়? বিশেষত সেই ওস্তাদ যদি সকলের প্রিয় ভাজন হন, তবে তো সকলেই তাকে কামনা করবে এবং তার সদর্শনে তারা ব্যাকুল থাকবে। এতে আশ্চর্যের কি আছে? এজন্য শামসে তাবরিজি তাদের কিছু বলতেন না বা তাদের দুর্ব্যবহারে বদদোয়াও করতেন না। কিন্তু অবস্থা ক্রমশ জটিল আকার ধারণ করল। দেশের প্রায় সকল লোক তার প্রতি খেপে গেল। তাই 643 হিজরির পয়লা শাওয়াল সকলের অলক্ষ্যে তিনি কাউনিয়া হতে চলে গেলেন। শামসে তাবরিজির কাউনিয়া ত্যাগে মাওলানা রুমির আত্মীয় স্বজন এবং বিশেষভাবে তার শিষ্য সাগরেদ ও ভক্তবৃন্দ অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তারা ভেবে নিয়েছিলেন এইবার হয়তো মাওলানা রুমি আবার তাঁদের প্রতি নজর দেবেন। কিন্তু না, নজর দেওয়া তো দূরের কথা, শামসে তাবরিজির বিরহে মাওলানা রুমি এত বেশি বেদনাহত হয়ে পড়লেন যে শেষ পর্যন্ত তিনি জনগণের সাথে যোগাযোগ সম্পূর্ণরূপে বর্জন করলেন। আগে তবু দু একবার তার দেখা মিলত, এবার তাও বন্ধ হল। সাগরেদ ও ভক্তবৃন্দ নিরাশ হয়ে পড়লেন। নির্জন বাসকালে মাওলানা রুমি শামসে তাবরিজির প্রশংসায় অনেক গজল রচনা করেছিলেন। তাঁর বিরহে কাতর মন অনুক্ষণ শামসে তাবরিজিকে খুঁজে বেড়াত। কিন্তু হায়, কোথায় শামসে তাবরিজি? তিনি তখন রুমির থেকে অনেক দূরে। প্রেমে মাতোয়ারা হৃদয় প্রেমাকুল হৃদয়ের অবস্থা বুঝে শামসে তাবরিজি বুঝতে পেরেছিলেন যে তার অদর্শনে মাওলানা অত্যন্ত ব্যথিত ও শোকাহত হয়ে পড়বেন। তাই তিনি মাওলানা রুমিকে সান্ত্বনা দেওয়ার জন্য চিঠি লিখলেন। চিঠির মূল বাণী প্রকাশিত হয়নি বলে আমরা সেটা প্রকাশ করতে পারলাম না। তবে অনুমান করা যায় বিরহ কাতর মাওলানাকে সান্ত্বনা দিয়েই তিনি চিঠি লিখেছিলেন। ফল যথার্থই ফলেছিল। চিঠি পাওয়ার পর মাওলানা রুমির অবস্থার অনেকটা পরিবর্তন ঘটেছিল। পূর্বাপেক্ষা তিনি অনেকটা শান্ত হয়েছিলেন, হৃদয় ভার কিছুটা লাঘব হয়েছিল। শামসের বিরোধিতা করে যারা মাওলানা রুমিকে ব্যথা দিয়েছিলেন তারা তার নিকট ক্ষমা প্রার্থনা করলেন। রুমি তাদের ক্ষমা করেছিলেন বটে, কিন্তু শামসে তাবরিজির ফিরে না আসা পর্যন্ত তিনি তাদের প্রতি খুব প্রসন্ন হতে পারেননি। এতদিন অন্য যারা শামসে তাবরিজির বিরোধিতা করেননি তাদের প্রতি তিনি আগের মতোই প্রসন্ন ছিলেন। শামসে তাবরিজির চিঠির জবাবে মাওলানা রুমি তাকে 4টি চিঠি লিখেছিলেন। চিঠিগুলো কবিতার ভাষায় ছন্দবদ্ধ আকারে লিখিত হয়েছিল। নিজের বর্তমান অবস্থা ও তার অদর্শনে বিরহ কাতর অন্তরের আকুতি প্রকাশ পেয়েছিল এসব চিঠিতে। শামসে তাবরিজিকে হারিয়ে মাওলানা রুমি কিরূপ বিরহ কাতর হয়ে পড়েছিলেন, শিষ্যবর্গ, ভক্তবৃন্দ ও আত্মীয় স্বজনগণ তা প্রত্যক্ষ করলেন। বিশেষত শামসের উদ্দেশ্যে রচিত তার প্রেমগাথা শ্রবণ করে তারা বুঝলেন, বঞ্চিত জনকে ফিরিয়ে না আনা পর্যন্ত মাওলানা শান্ত হবেন না, তার বিরহ কাতর অন্তরের তাপ প্রশমিত হবে না। সুতরাং স্থির হল, যেভাবেই হোক শামসে তাবরিজিকে কাউনিয়ায় ফিরিয়ে আনতে হবে। শহরের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্য হতে ৭ সদস্যের একটি কমিটি গঠন করা হল। দলের নেতৃত্ব গ্রহণ করলেন মাওলানার জ্যেষ্ঠ পুত্র সুলতান বাহাউদ্দিন ওয়ালাদ। মাওলানা খুশি হলেন। পরম প্রিয়জনকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি অধীর আগ্রহে সময় অতিবাহিত করতে লাগলেন। নির্ধারিত দিনে যাত্রার প্রাক্কালে যাত্রীদল মাওলানা রুমির নিকট হাজির হলে তিনি তাদের সম্মুখে একটি কবিতা রচনা করলেন। মাওলানা রুমি সেই কবিতা ও ১,০০০ স্বর্ণমুদ্রা স্বীয় পুত্র সুলতান বাহাউদ্দিন ওয়ালেদের হাতে দিয়ে বললেন, যাও, আল্লাহর নাম নিয়ে যাত্রা করো, আর যেভাবে পারো সন্ধান করে শামসে তাবরিজিকে আমার কাছে নিয়ে আসো। শুধু তাই নয়, মাওলানা রুমি তাদের নিকট থেকে এই প্রতিশ্রুতিও আদায় করলেন যে তিনি আসার পর তার সাথে আর তারা বেয়াদবি করবে না এবং তাকে হেয় চোখেও দেখবে না। যথাসময় যাত্রীদল দামেস্ক অভিমুখে রওনা হয়ে গেলেন। দামেস্ক পৌঁছে তারা শামসে তাবরিজির অনুসন্ধানে প্রবৃত্ত হলেন। বেশ কয়েকদিন অতিবাহিত হল। দামেস্কের অলিতে গলিতে ঘুরেও তারা শামসে তাবরিজির সন্ধান পেলেন না। সবচেয়ে মুশকিলের ব্যাপার ছিল এই যে কেউ তার সঠিক পরিচয়ও জানত না এবং তার থাকারও কোনো নির্ধারিত স্থান ছিল না। আজ এখানে তো কাল সেখানে, এমনি করে তার দিন কাটত। বেশিরভাগ সময় তিনি লোকালয় থেকে দূরে কোনো নির্জন স্থানে মোরাকাবা মোশাহাদায় লিপ্ত থাকতেন। ভাবের আধিক্যে একাধারে ৭-৮ দিন কেটে যেত। একভাবে বসে থেকে তিনি ইশকে এলাহির অমৃত সুধা পান করতেন। তন্ময়তা কেটে গেলে মাঝে মাঝে তিনি শহরে আসতেন, কিন্তু পরিচয় প্রকাশ পেত না। নিজেকে গোপন করার জন্য কখনো তিনি ব্যবসায়ের বেশ ধারণ করতেন এবং সরাইখানায় কাটাতেন। কখনো দেখা যেত ধুলিমলিন বেশে তিনি সরাইখানায় বা রাস্তার পাশে বসে কারো সাথে পাশা খেলছেন। এমন ব্যক্তিকে কে চিনে বের করতে পারে? যা হোক, অনেক অনুসন্ধানের পর একদিন দূর থেকে যাত্রীদল দেখলেন একটি লোক সরাইখানায় বসে একটি বালকের সাথে পাশা খেলছেন। মুখাবয়ব যেন চেনা চেনা মনে হল। কাছে গিয়ে দেখলেন শামসে তাবরিজি নিজেই। বালকটির সাথে তিনি এক মনে পাশা খেলছেন। খেলার একাগ্রতায় বিঘ্ন সৃষ্টি হতে পারে ভেবে সে মুহূর্তেই তারা তার সাথে সাক্ষাৎ করলেন না, বরং একটু দূরে থেকে তার কার্যকলাপ লক্ষ্য করতে লাগলেন।
আল্লাহর অলিদের কোনো কোনো কাজ বাহ্য দৃষ্টিতে অসঙ্গত মনে হতে পারে, কিন্তু আল্লাহর প্রসন্ন ইঙ্গিত ব্যতীত তারা নিজেদের ইচ্ছায় কোনো কাজ করেন না। যা হোক, খেলা শেষ হল। অমনি রুমি তনয় সুলতান বাহাউদ্দিন ওয়ালাদ তার পা জড়িয়ে ধরলেন। রুমির এই পুত্রটিকে শামসে তাবরিজি ভালো করেই জানতেন। খোদা ভক্তি, তাকওয়া ও পরহেজগারির দিক দিয়ে রুমির পুত্রগণের মধ্যে ইনি ছিলেন সকলের সেরা। তাই তিনি তাকে হাত ধরে দাঁড় করালেন এবং বুকে জড়িয়ে ধরে তার গণ্ডদেশে চুমু খেলেন। অতঃপর মাওলানা রুমির অবস্থা কি তা জানতে চাইলে সুলতান বাহাউদ্দিন তার লেখা কবিতাগুলো তার হাতে দিলেন। তা পাঠ করে শামসে তাবরিজির দু নয়ন বাষ্পাকুল হয়ে উঠল। হয়তোবা মনে মনে বললেন, এমনটা হবে তা জানতাম। যে হৃদয় প্রেমের ঢেউ জেগেছে, প্রেমা সম্পদের মিলন ছাড়া সে হৃদয় কিভাবে শান্ত হতে পারে? আগন্তুক মেহমানদের শামসে তাবরিজি অত্যন্ত আদর আপ্যায়ন করলেন এবং মাওলানা রুমির কথা স্মরণ করে পুনরায় কাউনিয়া যেতে সম্মত হলেন। শামসে তাবরিজি জানতেন যে যে পরিবেশে তিনি যাচ্ছেন সে পরিবেশ আদৌ তাঁর অনুকূলে নয়। রুমির আত্মীয় স্বজন ও শিষ্য সাগরেদগণ কিছুতেই তাকে বরদাস্ত করতে পারবেন না, কারণ আধ্যাত্মিক জগতের যে অনন্ত সমুদ্রে তিনি সাঁতার কাটেন সে জায়গার কথা তাদের কল্পনায়ও আসে না। কাজেই শামসে তাবরিজিকে তারা বরদাস্ত করবে কিভাবে? তবুও যে তিনি পুনরায় কাউনিয়া যেতে সম্মত হলেন তার একমাত্র কারণ মাওলানা রুমি। শামসে তাবরিজিকে হারিয়ে মাওলানা রুমি যে কিভাবে কাল কাটাচ্ছেন তা অন্তর্দৃষ্টি সম্পন্ন তাবরিজি ভালো করেই জানতেন। তাই শামসে তাবরিজি সবকিছু উপেক্ষা করে পুনরায় কাউনিয়ার পথে যাত্রা করলেন। অভ্যর্থনাকারী দলের সঙ্গেই ছিলেন যারা, তারা সকলেই বাহনে চড়ে পথ অতিক্রম করছিলেন। কিন্তু রুমির পুত্র সুলতান বাহাউদ্দিন ওয়ালেদ শামসে তাবরিজির সম্মানে বাহনে না চড়ে শুধুমাত্র পায়ে হেঁটে সামনে অগ্রসর হচ্ছিলেন। অনুসন্ধানকারী দল পাঠিয়ে দিয়ে রুমি প্রতিদিনই তার আগমনের অপেক্ষার সময় গণনা করতেন। বিদেশে অবস্থানকারী পরম আপনজনের আগমন সংবাদ পেলে একজন লোক যেরূপ অধীর আগ্রহে তার প্রতীক্ষা করতে থাকে, ঠিক তেমনি তিনিও সেইরূপ প্রতীক্ষা করছিলেন। শামসে তাবরিজি কখন আসবেন, কিভাবে আসবেন এবং কেমন করে তাকে তিনি অভ্যর্থনা জ্ঞাপন করবেন, এ সব চিন্তাই তার মনে বিরাজ করছিল। যা হোক, দীর্ঘ সফরের পর শামসে তাবরিজি পুনরায় কাউনিয়া এসে উপনীত হলেন। তার আগমন সংবাদে মাওলানা রুমি এত বেশি আনন্দিত হলেন যে তৎক্ষণাৎ শিষ্য সাগরেদ ও মুরিদদেরকে নিয়ে তিনি অগ্রসর হলেন এবং শহরের বাইরে গিয়ে তাকে যথাযোগ্য সম্মান ও ভক্তি সহকারে অভ্যর্থনা জানিয়ে শহরে নিয়ে আসলেন।
শামস তাবরিজি তখনও বিয়ে করেননি। বিয়ের কথা তার কল্পনায়ও আসত না। আর যারা বিয়ে করেন না, তিনি যত বড় বুজুর্গই হোক না কেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে তার কোনো মর্যাদা নেই। এই কারণেই মাওলানা রুমি ঠিক করলেন শামসে তাবরিজিকে তিনি বিবাহ করাবেন। আরও একটি উদ্দেশ্য ছিল দাম্পত্য জীবনের সূত্রে শামসে তাবরিজিকে আটকিয়ে রাখা। শামসকে বিবাহ করাতে পারলে জীবনকালের জন্য তাকে ধরে রাখা যাবে, আর কখনো তিনি কাউনিয়া ছেড়ে যাবেন না। এই আশায় তিনি তাকে বিবাহ করাবার স্থির সিদ্ধান্ত নিলেন। যথাসময়ে শামস তাবরিজিকে একথা জানালে তিনিও সম্মতি প্রকাশ করলেন। কিমিয়া নামে মাওলানা রুমির একজন শিষ্যা ছিলেন। যেমনই ধর্মপরায়ণা তেমনি আল্লাহওয়ালা। মাওলানা রুমির স্নেহ ছায়ায় থেকে তিনি আধ্যাত্ম জগতের অনেকগুলি সোপান অতিক্রম করেছিলেন। রুমি তাকেই শামসে তাবরিজির যোগ্য পাত্রী মনে করলেন এবং তাকে তার সাথে বিবাহ দিলেন। রুমির নিজ বাসভবনের সম্মুখেই নবদম্পতির বসবাসের ব্যবস্থা করে দেয়া হল। শামসে তাবরিজিকে এরূপে স্থায়ীভাবে পেয়ে মাওলানা রুমি অত্যন্ত খুশি হয়েছিলেন। দিন রাত তিনি আত্মসাধনায় লিপ্ত থাকতেন। অবসর সময় মারিফত জগতের সূক্ষ্ম তত্ত্ব নিয়ে শামসে তাবরিজির সাথে আলোচনায় মেতে থাকতেন। রুমির শীর্ষ শাগরেদগণ আবারও শামসে তাবরিজির প্রতি বিরূপ মনোভাবাপন্ন হয়ে উঠলেন। শামসে তাবরিজিকে তারা একজন জাদুকরের বেশি ভাবতে পারলেন না। তার জাদুতে মাওলানা রুমির মতো একটি অনন্য প্রতিভা নষ্ট হয়ে যাবে এবং দেশের মানুষ তার সুগভীর জ্ঞান ও আধ্যাত্মিকতা থেকে বঞ্চিত হবে, এটি কল্পনাও করতে পারতেন না। এই জন্যই আবার তারা শামসে তাবরিজির প্রতি বিরক্ত হয়ে উঠলেন। কিন্তু কিছু বলার উপায় ছিল না। শামসে তাবরিজির নিরুদ্দিষ্ট হওয়ার ফলে রুমির মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল তা স্বচক্ষেই দর্শন করেছিল সবাই। এজন্যই মনের সমস্ত ক্ষোভ ও বেদনা চাপা দিয়ে তারা নীরব রইলেন। কিন্তু একদল লোক তা সহ্য করতে পারল না। তারা গোপনে গোপনে শামসে তাবরিজিকে হত্যার ষড়যন্ত্র করতে লাগল। এ দলের লোক সংখ্যা ছিল ৭ জন। এর মধ্যে রুমির মেজ ছেলে আলাউদ্দিন চালপিও ছিল। আলাউদ্দিন চালপি শামসে তাবরিজির ঘোর বিদ্বেষী ছিল। পিতা মাওলানা রুমিকে শামসে তাবরিজি জাদু করেছিলেন এবং এজন্য তিনি সকলকে তার স্নেহ ছায়া থেকে বঞ্চিত করে দিন রাত শামসে তাবরিজির কাছে পড়ে থাকেন। এই বিশ্বাসই তাকে শামসে তাবরিজির প্রতি বিদ্বেষী করে তুলেছিল। সুযোগ পেলে আলাউদ্দিন চাপলি শামসে তাবরিজিকে উত্ত্যক্ত করতে ছাড়ত না।
বিরক্ত করার উদ্দেশ্যে সে কখনো কখনো বাড়ির সদর পথ ছেড়ে গোপন পথে শামসে তাবরিজির বাড়ি যেয়ে উপস্থিত হতো। শামসে তাবরিজি সবই বুঝতেন, কিন্তু মাওলানা রুমির পুত্র বলে কিছুই বলতেন না। অবশেষে বিষয়টি যখন একেবারে মাত্রা ছাড়িয়ে গেল, তখন একদিন শামসে তাবরিজি তাকে কাছে ডেকে বসিয়ে নম্র ভাষায় অনেক বুঝালেন। কিন্তু আলাউদ্দিন চাপলির তাতে মানসিকতার পরিবর্তন হল না, বরং সে তাকে হত্যার পরিকল্পনা করল। একদল সন্ত্রাসীও জুটে গেল তার সাথে। আলাউদ্দিনের প্রচেষ্টায় তারাও তার সাথে হত্যা ষড়যন্ত্রে লিপ্ত হল। শামসে তাবরিজিকে হত্যার বড় অসুবিধা ছিল এই যে মাওলানা রুমি প্রায় সব সময় তার কাছে থাকতেন, এই জন্য ষড়যন্ত্রকারীরা তাদের উদ্দেশ্য চরিতার্থ করতে পারছিল না। সেদিন শামসে তাবরিজি একাকী ছিলেন। ষড়যন্ত্রকারীদের একজন তার কক্ষের দিকে অগ্রসর হল, অন্য ছয়জন ঘরের বাইরে একটি গোপন স্থানে অস্ত্রশস্ত্র সহ লুকিয়ে রইল। আগত ষড়যন্ত্রকারী অপরিচিতদের বেশে ঘরের বাইরে দাঁড়িয়ে হাতের ইশারায় তাকে ডাকল। সরল মনা শামসে তাবরিজি বাইরে বেরিয়ে আসলেন। সাথে সাথে আত্মগোপনকারী দল অস্ত্রশস্ত্র সহ তার উপর ঝাঁপিয়ে পড়ল। আঘাতপ্রাপ্ত হয়ে শামসে তাবরিজি খুব জোরে একটি হাঁক দিলেন। সাথে সাথে আক্রমণকারীরা বেহুশ হয়ে পড়ল। অনেকক্ষণ পর যখন তাদের চেতনা ফিরে এলো, তখন তারা দেখল সামান্য কয়েক ফোঁটা রক্ত ছাড়া সেখানে আর কিছুই অবশিষ্ট নেই। শামসে তাবরিজি নিহত হয়েছেন কিংবা আঘাতপ্রাপ্ত হয়ে অন্য কোথাও আত্মগোপন করেছেন, তারা কিছুই অনুমান করতে পারল না। বিষয়টি সকলের নিকটই রহস্যময় হয়ে রইল। আসলে সৃষ্টিকর্তার লীলা বোঝা দায়। তিনি কখন, কেন, কিভাবে কি করেন একমাত্র তিনিই জানেন। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র সৃষ্টিকর্তার ইবাদত করা। তাই যেতে যেতে আজ আমরা শেষ করতে চাই মাওলানা শামস তাবরিজির একটি উক্তি দিয়ে। পৃথিবী সুউচ্চ পর্বতের মতো, এখানে প্রতিধ্বনি নির্ভর করে তোমার উপরেই। তুমি যদি ভালো কিছুর জন্য চিৎকার করো, পৃথিবীও তোমাকে তেমন প্রতিদান দেবে। তুমি যদি খারাপ কথা বলে চিৎকার দাও, সে তোমাকে তেমনই ফেরত দেবে। কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে, তাদের সম্পর্কে ভালো কথা বলো। পৃথিবীকে বদলে দিতে তোমার হৃদয়কে বদলে দাও।